হ্যালো HSC 2025, আবারও মনতলা স্কুলে সবাইকে স্বাগতম। আমরা আজকে তৃতীয় টাইপের হচ্ছে ধারার যোগফল, এই জিনিসটা হচ্ছে C ভাষার প্রোগ্রাম কিভাবে করা লাগে সে জিনিসটা আমরা দেখব। তো আগের দুইটা লেকচারে হচ্ছে আমরা ফর লুপের মাধ্যমে একটা ধারার যোগফল কিভাবে বের করা যায় এবং ওই ফর লুপটাকে হচ্ছে একটু চেঞ্জ করে কিভাবে হোয়াইল লুপ এবং do while লুপের মাধ্যমে হচ্ছে কোন একটা ধারার যোগফল বের করা যায় এই জিনিসটা দেখছি। আপনারা যারা প্রথমে ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদের অনুরোধ করব আপনারা আগের দুইটা লেকচার দেখে এসে তারপর এই লেকচারটা দেখেন, তাহলে হচ্ছে আপনারা জিনিসটা হচ্ছে বুঝবেন না। ওকে, সো আমরা এই টাইপ 3 জিনিসটা ধারার যোগফলের ক্ষেত্রে যদি দেখি, আপনাদের ধরেন একটা ধারা দিয়ে দিল, ধারা দিয়ে দিয়ে বলল উদ্দীপকের এই ধারাটা প্রথম 10টি পদের যোগফল বা প্রথম এই জায়গায় 20টি পদের যোগফল, প্রথম 30টি পদের যোগফল, এ ধরনের ধারার যোগফল বের করতে দিবে। এটা সেজন্য আমি টাইপ 3 বলছি আর কি। আগের টাইপগুলো ছিল কি ধারাটার সবগুলো পদের যোগফল বের করার C ভাষার প্রোগ্রাম লেখার জন্য বলছিল। এই টাইপ 3 হচ্ছে একটা ধারা দিবে, ধারা দেওয়ার পরে বলবে যে প্রথম 10টি পদের যোগফল বা প্রথম 5টি বা প্রথম 6টি পদের যোগফল। তাহলে এগুলোর ক্ষেত্রে আমরা C ভাষার প্রোগ্রামটা কিভাবে লিখবো এই লেকচারে আমরা ওই জিনিসটাই শিখবো। আচ্ছা, এবার একটু খেয়াল করেন, আমরা ধারা যখন পড়ছিলাম আমরা আশা করি একটা জিনিস সবাই হচ্ছে 9 10-এও আমরা পড়ছিলাম গণিতের ক্ষেত্রে একটা ধারার এনতম পদ বের করার একটা সূত্র আমাদের আছে। এই জিনিসটা কি এনতম পদ সমান কত হয়? A plus n minus 1 into d। A কি? এ হচ্ছে প্রথম পদ, n হচ্ছে আমি কততম পদ বের করতে যাচ্ছি এটা, কততম পদ বের করতে যাচ্ছে এটা, আর d হচ্ছে কি সাধারণ অন্তর, অর্থাৎ এই যে কত করে বাড়বে সেটা 5-এর সাথে 5 যোগ করে, এক্ষেত্রে হচ্ছে 5, 5-এর সাথে 5 যোগ করে সাধারণ অন্তর দুইটা পদের, এটা হচ্ছে আমার ডি সাধারণ অন্তর। আচ্ছা, তাহলে একটু খেয়াল করেন, আমার যেহেতু প্রথম 10টা পদ বা প্রথম 5টা পদের যোগফল বের করতে দিবে, ধরেন এই জায়গায় হচ্ছে এই যে প্রথম যে ধারাটা চট্টগ্রাম বোর্ড, এটার ক্ষেত্রে যদি আমরা দেখি, ধরেন আমাদের বললো প্রথম 3টি পদের যোগফল, তাহলে প্রথম 3টি পদের যোগফল বের করার জন্য আমার সেই প্রোগ্রামটা করা লাগবে। তাহলে এই জায়গায় একটু খেয়াল করেন যে প্রথম তিনটা পদ কি 1 2 3, তাহলে প্রথম তিনটা পদের ক্ষেত্রে আপনারা কি জানেন, এই তিনটা যোগ করে দিলে হচ্ছে আমরা যে যোগফলটা এটাই হচ্ছে আমার এই ধারার প্রথম তিনটা পদের যোগফল। তার মানে কত? 10, 5, 15 আর 15, 30। তাহলে দেখেন এই যে সূত্রের সাহায্যে কিন্তু আমরা এই তৃতীয়তম পদের মান কত দেখেন, এই জায়গায় তৃতীয়তম পদ হচ্ছে 15। আমি এই জিনিসটা কিন্তু এই জায়গা থেকে আমি বের করতে পারি। আমি যদি তৃতীয়তম পদ যদি বের করি তাহলে কত হবে? এন এর মান হচ্ছে আমার 3, এ হচ্ছে আমার প্রথম পদ, প্রথম পদ কত 5, ডি হচ্ছে কত তাদের সাধারণ অন্তর কত 5 5 করে বাড়তেছে, তাহলে কত আসবে 5। তাহলে সেক্ষেত্রে আপনারা দেখেন তৃতীয়তম বের হোক, তৃতীয়তম পদ কিন্তু এই জায়গায় কত আছে? 15। এই সূত্র কিন্তু অ্যাপ্লাই করলে আমরা 15ই পাবো। তাহলে 5 যোগ 3 থেকে 1 গেলে 2, আর ওদিকে কত? 5। তাহলে 5 দুগুণ 10, আর 5 যোগ করলে কত? 15। দেখছেন, তৃতীয়তম পদ বের করা এই যে সূত্রটা, এটার মাধ্যমে আমরা যে কোনো কততম পদ আমরা সেটা বের করতে পারি। তো একটু খেয়াল করেন, এবার আমরা আসি হচ্ছে প্রথম 10টি পদের যোগফল। তার মানে এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা কত 10তম পদ কত সেটা আগে আমাদের নির্ধারণ করা লাগবে। আমি তো ওইটা যদি পাই তাহলে ওই 10তম পদ থেকে যোগ করে হচ্ছে আমি যোগফলটা কত হবে এটা আমি বের করতে পারবো। ওকে, তা আমাদের এই একটা কাজ প্রথমে করা লাগবে। সে জিনিসটা কি, সূত্রটা আবার হচ্ছে আমি এবার লিখতেছি যে এনতম পদ বের করার সূত্র হচ্ছে a plus n minus 1 into d, n minus 1 into d। আচ্ছা, তাহলে প্রথমে আমাদের যদি বলে প্রথম 10টি পদের যোগফল বা প্রথম 20টি পদের যোগফল, যতটি পদের যোগফল দিবে আমি অততম পদটা কত সেটা আগে আমি এই সূত্রের সাহায্যে আগে নির্ণয় করব। তাহলে আমাদের প্রথমে কি নির্ণয় করা লাগবে? প্রথমে হচ্ছে আমাদের যেহেতু প্রথম 10টি পদের যোগফল আমাদের বের করতে দিয়েছে, এক্ষেত্রে আমার 10তম পদটা আসলে কত সেটা আসলে এই সূত্রের সাহায্যে আমার প্রথমে আগে নির্ণয় করা লাগবে। তাহলে এক্ষেত্রে একটু খেয়াল করেন, এই সূত্রেতে কি কি আছে? এ আছে, এন আছে, ডি আছে। তাহলে এই যে এন, আমি যততম পদ বের করতে চাচ্ছি ওই পদটা বের করে আমি ওই চলকের ভিতরে রাখার জন্য আমার আরেকটা চলক লাগবে। এই চলকটা আমি দিলাম, ধরেন এই চলকের নাম হচ্ছে nth, n, এনতম পদ আমি বার করব। এটা এক্স ওয়াই জেড যে কোনো কিছু আপনি দিতে পারেন ইচ্ছা হলে। ওকে, সো সাম যেটা ছিল আমি ওইভাবে রাখতেছি। ওকে, তো এবার আসেন আমি ওই এনতম পদটাকে আমি আগে বাইর করি। অর্থাৎ এভাবে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে 10তম পদটা আসলে কত এই সূত্রটার সাহায্যে আমি বের করতেছি। তাহলে এন সমান কি, এই যে আমাদের সূত্র, তাহলে এ, তাহলে আমাদের এ দেখেন কত, এ আছে হচ্ছে আমার 5, তাহলে 5 যোগ সূত্র দেখেন কত, n minus 1, আমাদের কততম পদ বের করতে হচ্ছে 10, তাহলে 10 মাইনাস 1, এই জায়গায় যততম পদ বের করতে দিবে আমি এই এন এর জায়গায় আমি তততম মানে ওই সংখ্যাটাই আমি লিখবো আর কি। ওকে, সো আমার এক্ষেত্রে হচ্ছে প্রথম 10টি পদের যোগফল বের করতে দিছে, তাহলে এন এর জায়গায় হচ্ছে আমি 10 লিখলাম। আচ্ছা, এবার এটা কি গুণ দি, একটু খেয়াল করবেন এই জায়গায় c programming ভাষায় এই গুণটা কিন্তু সে এভাবে লিখে না। c programming ভাষায় হচ্ছে গুণের ক্ষেত্রে আমাদের করা লাগে কি, এরকম স্ট্রিকে একটা চিহ্ন ব্যবহার করা লাগে, গুণ দি। তাহলে এবার একটু দিটা আসলে কত, এই জায়গায় একটু খেয়াল করেন কত করে ডিফারেন্স বাড়তেছে, কত 5 5 করে না, তাহলে আমি ডি এর জায়গায় তো লিখবো এ জায়গায় 5। আচ্ছা, তাহলে কি করবে একটু খেয়াল করেন, 10তম পদটা এরকম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, 10তম পদ কত এটা এই জায়গা থেকে হিসাব করে আমি ওইটা কার কাছে রাখলাম, এন, অর্থাৎ এই যে চলকের কাছে আমি রাখলাম। আচ্ছা, এবং এটার শেষে একটা সেমিকোলন দেওয়া লাগবে। তো এই সেমিকোলনটা কেন দেওয়া লাগে? প্রতিটা স্টেটমেন্টের পরে একটা সেমিকোলন দেওয়া লাগে। আর এরকম চলকের ক্ষেত্রে অনেকগুলো চলক যদি থাকে আমি কমা দিয়ে দিয়ে লিখবো এবং সবার শেষে চলকে পরে হচ্ছে আমি একটা সেমিকোলন দেবো। তো এই সেমিকোলনগুলো কোন কোন জায়গায় আছে এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ এই সেমিকোলন যদি এগুলো না দেন তাহলে সি প্রোগ্রামের এই ভাষাটা সিনট্যাক্স এরর ভুল হবে আর কি। সো এই সেমিকোলনগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। একটু খেয়াল করেন, আমাদের এর আগে ধারাগুলোতে কিন্তু সবগুলো পদের যোগফল বের করার জন্য বলছিল, আমাদের কিন্তু এখন বের করা লাগবে কত? প্রথম 10টা পদের যোগফল। এবার একটু খেয়াল করেন তো, আমার কি 200তম পর্যন্ত যোগ করা লাগবে? ধারাটা কি 200তম পদ সবগুলো যোগ করতে বলছে? না, প্রথম 10টা পদের কথা বলছে। তাহলে 10তম পদটা কত? আমি একটু কিন্তু এটাকে নির্ণয় করে যাচ্ছি। তাহলে এটার ভিতরে 10তম পদটা আছে, আমি আই 5 থেকে শুরু করে 10তম পদ এগুলোকে হচ্ছে সবগুলো যোগ করে রাখবো। তাহলে সেক্ষেত্রে কি করা লাগবে বলেন তো? কত পর্যন্ত আমি যোগ করব? ওই যে 10তম পদ পর্যন্ত যোগ করব। তাহলে কত পর্যন্ত আমি চেক করবো এই শর্তটা? তাহলে ওই যে 10তম পদটা কত, ওই 10তম পদের পর্যন্ত হচ্ছে আমি অর্থাৎ এন্ড এটার থেকে ছোট বা এটার সমান সবগুলো হচ্ছে 10তম পদ থেকে ছোট বা 10তম পদের সমান সবগুলো হচ্ছে পদগুলো আমি যোগ করে আমি এই যোগফলটা নির্ণয় করবো। সুতরাং আমার চেক করা লাগবে কতটুকু পর্যন্ত সত্য, ওই যে 10তম পদ কত, এই পর্যন্ত হচ্ছে আমার চেক করা লাগবে। ওকে, সো এই হচ্ছে আমার বাদ বাকি কি 5 থেকে শুরু করব। আই 5 থেকে তো 10তম পদের যে থাকবে তার থেকে ছোট বা সমান হলে সে ভিতরে ঢুকবে। সে হচ্ছে এই 5 যোগ করে হচ্ছে যোগফল আগে সবকিছু যোগ না করার আগে হতো ছিল, কোনো কিছু যোগ না করার আগে ছিল হচ্ছে 0। তো প্রথমে হচ্ছে 0-র সাথে হচ্ছে 5 যোগ করবে, 5 রাখবে, পরে যাবে 5-এর সাথে আরো 5 বাড়াই দেবে, 10 হবে, আই পরে 10 হবে, 10 আবার এসে চেক করবে ওই 10তম পদের থেকে ছোট হবে সে নিচে ঢুকবে, 10 যোগ করবে, আবার পরে যাবে আরো 5 বাড়াবে, 15-তে চলে যাবে, 15-তে চলে গিয়ে আবার হচ্ছে চেক করবে 15 ওই 10তম পদ থেকে ছোট সে ঢুকবে। এবার সবগুলো যোগ করে করে এনতম পদ পর্যন্ত সবগুলো যোগ করে সে যোগফলটা রেখে এনতম পদ অর্থাৎ 10তম পদ থেকে বেশি হয়ে গেলে গা এই শর্তটা হচ্ছে মিথ্যা হয়ে যাবে, সে বাইরে চলে আসবে। বাইরে চলে এসে হচ্ছে সে এই প্রিন্ট এ ওই যে 5 থেকে শুরু করে প্রথম পদ থেকে 10টা পদ পর্যন্ত যোগফলটা ওই জায়গায় রেখে সে চলে আসবে এবং প্রিন্ট এ ওই সামটাকে আমি যদি এই জায়গায় হচ্ছে যদি প্রিন্ট করি তাহলে এই ফাংশনের মাধ্যমে ওই যোগফলটা কত, প্রথম 10টা পদের যোগফল সেই জায়গায় আমাদের আউটপুটটা দেখা দেবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে এরকম টাইপের যদি হচ্ছে একটা ধারা দিয়ে বলে যে প্রথম 10টি পদের বা প্রথম 20টি পদের বা প্রথম 6টি প্রথম 7টি পদের যোগফল বের করার সি প্রোগ্রাম লেখো, সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। সো এই হচ্ছে আমার এই প্রোগ্রাম। জাস্ট সিম্পল একটা কি করলাম, আমি হচ্ছে একটা চলক নিলাম, এই চলকের ভিতরে আমি এই সূত্রের সাহায্যে কি করছি, ওই তততম পদ, এই জায়গায় 10তম পদ বলছে তো আমি 10 লিখছি, এই জায়গায় হিসাব করে আমি 10তম পদটা কত এটা আমি বের করলাম এবং এই প্রথম পদ থেকে শুরু করে ওই 10তম পদ পর্যন্ত চেক করে সবগুলো যোগ করে আমি যোগফলটা নির্ণয় করলে এই হচ্ছে আমার ওই সি ভাষার প্রোগ্রাম। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ধরনের যদি টাইপের যদি আপনাদের পরীক্ষা যদি হচ্ছে যদি প্রশ্ন করে তো আপনার এই যে কোডটা আছে এই কোডটা আপনি জাস্ট এই কোডটা আপনি জাস্ট হচ্ছে দুই একবার চর্চা করলে আপনি এই জিনিসটা আপনার আয়ত্ত করতে পারবেন। তো দেন বেশি লাইনের না, জাস্ট কয়েক লাইনের এই জিনিসটা আপনারা আমার ভিডিওটা দেখে দেখে দুই একবার চর্চা করলে আপনারা এই জিনিসটা পেরে যাবেন। এই ধারা থেকে আমরা মোট তিনটে টাইপের প্রশ্ন দেখলাম, টাইপ 1, টাইপ 2, এটা হচ্ছে টাইপ 3। এই ধারা থেকে আরেক ধরনের টাইপের হচ্ছে প্রশ্ন করে টাইপ 4, এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের শেষ মুহূর্তের প্রস্তুতি সবার জন্য ভালো হোক এবং আপনারা হচ্ছে যে সময়টা আছে এই সময়টা আপনারা কাজে লাগান, আপনাদের বেশি দিনের পরীক্ষা। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা এই ভিডিওতে যদি আপনারা সবাই উপকৃত হন, তাহলে হচ্ছে আমাদের মনতলা স্কুলে ভিডিও বানানোর সার্থকতা। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, মনতলা স্কুলের সাথে থাকবেন এবং আপনাদের সবার জন্য শুভকামনা। দেখা হবে পরবর্তী লেকচারে।